এটা লেন্থ এবং স্কোয়ারিং পুরো পুরো পুরোপুরিটাই আপনার স্কোয়ারিং করা আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের মধ্যে এই মার্বেল শেড।
দেখেন এই একটা। হ্যাঁ হ্যাঁ,
এরকম আপনার দেখালে অনেক হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম ভাই এই যে যে আমরা একটি কালেকশন দেখতে পাচ্ছি খুবই চমৎকার, তো এগুলো কত করে?
এটা খুব এটা খুবই ভালো চলে এবং একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেচল্লিশ টাকার ভিতরেই আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম Cumilla Trading এর শোরুমে। যারা কিনা কুমিল্লাবাসী রয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর। আজকে এক্সক্লুসিভ আপনাদেরকে চল্লিশ চল্লিশ এবং বত্রিশ বত্রিশ সাইজের টাইলসগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের কি এক্সক্লুসিভ কয় কি কি টাইলস দেখাবেন?
চল্লিশ চল্লিশ এবং বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস।
বত্রিশ বত্রিশ Floor tiles.
জি,
আচ্ছা, একদম বিগ সাইজের টাইলসটা আছে চল্লিশ চল্লিশ।
চল্লিশ চল্লিশটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা ওকে, তো আমরা প্রথমেই কোনটাতে শুরু করব?
প্রথমে এটা দিয়ে শুরু করি, মাঝখানেটা দিয়ে শুরু করি, অ্যাশ কালারটা দিয়ে শুরু করি।
এই যে অ্যাশ কালারটা দিয়ে না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চল্লিশ চল্লিশ সাইজ এবং এটার থিকনেস হচ্ছে আপনার তেরো এম এম থিকনেস, তেরো এম এম থিকনেস।
হুম হুম, তেরো এম এম
আর এটার পলিশটা হচ্ছে আপনার crystal polish, crystal polish
crystal polish. আচ্ছা আচ্ছা, তো এটা তো একদম বিগ সাইজের টাইলসটা, এর এর উপরে কোনো সাইজ হয় না।
বিগ সাইজের সব না, এর উপরে আর এখন এই মুহূর্তে বাংলাদেশে আমাদের লোকাল কোনো টাইলসের ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা এখানে হোয়াইট কালার আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে হোয়াইট, এলফেন হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
হ্যাঁ
হ্যাঁ, এটাও আপনার তেরো এম এম থিকনেস, এটা লেন্থ এবং স্কোয়ারিং পুরো পুরো পুরোপুরিটাই আপনার স্কোয়ারিং করা আছে, একটার সাথে একটা মিলে যাবে, এটার থিকনেসে কোনো সমস্যা নাই, প্লাস আপনার বডিতে কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো এই পাশে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটি টাইলস, চল্লিশ চল্লিশ সাইজ, মার্বেল শেড।
এটাও এটাও মার্বেল শেড, এটাও মার্বেল শেড, এটাও আপনি দেখেন, এটাও প্রত্যেকটার কোয়ালিটি সেম, প্রত্যেকটার কালার ভিন্ন, একটার সাথে আরেকটা কালার মিলবে না।
হুম, সব থেকে বড় কথা দেখেন এগুলো কিন্তু লেজার কাটিং অলমোস্ট একদম মিলে যাবে একটার সাথে আরেকটি।
জি,
তো ভাই এগুলোর প্রাইস রেঞ্জ কি আসলে আলোচনা সাপেক্ষে হবে?
এটা আলোচনা সাপেক্ষে বলতে এই মুহূর্তে আমরা রেট নির্ধারিত করে রাখছি হচ্ছে একশো পঁচাশি টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ।
তারপর আপনারা যারা এই জিনিসটা ফেভার করবেন, যারা শৌখিন নিতে চান, তারা অবশ্যই আমাদের এখানে যে আমাদের অফিস কলিগরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
যোগাযোগ করলে আমি আশা করি যে আপনারা একটা অনারিটি পাবেন।
পাওয়া যাবে।
আপনারা অবশ্যই আপনাদেরকে আমরা অনারিটি করব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো এখানে মাত্র তিনটা ডিজাইন দেখলাম, এছাড়াও কি আরো ডিজাইন আছে আপনার কাছে?
আমাদের এখানে মোর দেন ফোরটি ডিজাইন আছে, Forty forty plus, হ্যাঁ ফোরটি প্লাস ডিজাইন আছে।
Forty plus. আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনার এখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল তিনটা, এই মুহূর্তে অ্যাভেলেবেল তিনটা।
তিনটা আছে, মানে জায়গা স্বল্পতার কারণে আর কি তিনটা ডিসপ্লে করা সম্ভব হয়েছে। তাদের গোডাউনে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণের রয়েছে স্টকে, আর আপনারা এখানে আসলে কিন্তু একদম সাথে সাথে রেডি স্টক মাল এখান থেকে নিতে পারবেন।
জি,
তো এরপরে আমরা কোন সাইজটা দেখবো ভাই?
এরপর আপনার এখানে বত্রিশ বত্রিশ আছে।
বত্রিশ বত্রিশ না?
প্রথমে আপনি দেখেন এখানে যে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এদিকে আপনার মার্বেল শেডের মধ্যে ওই যে চল্লিশ চল্লিশ দেখলেন না, চল্লিশ চল্লিশ এফলেন হোয়াইট, এলফেন হোয়াইট দেখলেন, সেই এলফেন হোয়াইটেরই আরেকটা হচ্ছে আপনার এটা বত্রিশ বত্রিশ, সেম জিনিস, সেম ডিজাইন, সেম ডিজাইন, ডিজাইনটা হচ্ছে আপনার একদম সেম, হুম এই সেম ডিজাইনের মধ্যে।
হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ বত্রিশ সেম সাইজের, মানে সেম জিনিস, সাইজটা খালি ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের মধ্যে এই মার্বেল শেড।
দেখেন এই একটা। হ্যাঁ হ্যাঁ
এরকম আপনার দেখালে অনেক হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
আপনারা চাইলে আপনারা যে কোনো মুহূর্তে ডেলিভারি নিতে পারবেন।
আসলে ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে পদুয়া বাজার।
হুম
হ্যাঁ, পদুয়া বাজার এই বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি একটু সামনের দিকে আসলে Kachua Chumohuni, Kachua Chumohuni আপনার মেন রাস্তার উপরে আমাদের অফিস, Cumilla Trading.
হুম হুম আচ্ছা আচ্ছা, শোরুমটি Cumilla Trading.
জি, Cumilla Trading.
দর্শক বন্ধুরা, আপনার সুবিধার্থে কথা আমি আরেকটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে কিনা আপনাদের যাদের কিনা চিনতে অসুবিধা হবে তারা কিন্তু এসে এখানকার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, তাদের প্রতিনিধি গিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই এই যে যে আমরা একটি কালেকশন দেখতে পাচ্ছি খুবই চমৎকার, তো এগুলো কত করে?
এটা খুব এটা খুবই ভালো চলে এবং একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেচল্লিশ টাকার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা উপরে যে টাইলসগুলো দেখলাম এগুলো কি অ্যাভারেজ দাম?
তারপর একই একই রেট, একই রেট মোটামুটি আলহামদুলিল্লাহ একই রেটের মধ্যে আছে।
একই রেট।
তারপরও তারপরও আপনারা
তারপরেও আমরা
তারপরও আপনারা আসেন, আপনারা আসার পর অনারিটি অবশ্যই পাবেন।
আসবো। আচ্ছা আচ্ছা, তো নিচে আমরা আরো কিছু কালেকশন দেখবো আসলে।
আমরা সেই অনারিটির ব্যবস্থা আছে, কারণ আপনারা যারা ভিডিও দেখে আসবেন, নিয়ে যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে আমরা সবসময় সেই অনারিটিটা করে থাকি।
হুম ওয়াও ভাই, এটা তো খুবই চমৎকার গ্লেসি একটা মাল।
এটা খুবই সুন্দর একটা টাইলস এবং খুব ভালো চলে।
হুম হুম
আমাদের টাইলসের একটাই আপনি সুবিধা পাবেন, যে যে সুবিধাগুলো আপনারা পাবেন, কোনো প্রকার একটা কমপ্লেনও আপনার আমি আশা করি যে আপনার দিতে হবে না। কারণ অনেক বড় বড় টাইলস আপনার তৈরি করতে গিয়ে অনেকে কমপ্লেনের সম্মুখীন হয়, সেই কমপ্লেনগুলো আমাদের নেয় ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর কমপ্লেন যদি হয়, কারণ ছোটোখাটো বিষয় লোকাল টাইলস কোনো সমস্যা যদি হয় সেই সমস্যার সমাধান করার দায়িত্ব আমাদের, কারণ আমরা সার্ভিসটাকেই সবচাইতে মূল্যায়ন দিয়ে থাকি।
আপনাদের। ওকে তো দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো বাবু ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
বলার আছে এটাই যে আমাদের আলহামদুলিল্লাহ তিন চারটা শোরুম আছে সব জায়গাতেই।
হুম
এখন এই মুহূর্তে আমরা kumillah যে শোরুমটা উদ্বোধন করছি এটা হচ্ছে Cumilla Trading.
হুম
সেই Cumilla Trading পক্ষ থেকে আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন এবং আপনাদের সার্ভিসের জন্যই আমরা এখানে এই শোরুমটা করছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা kumillah থেকে নেবেন তাদেরকে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে অনারিটি করার ব্যবস্থা করব।
করে দেবেন।
জি ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এই পর্যন্তই। যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখাচ্ছেন তাদের অনেককে অনেক ধন্যবাদ। বাবু ভাই আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।